আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে ন্যাংটা বান মন্ত্র। দেখতেই পারতেছেন, এটা কিন্তু ন্যাংটা বান মন্ত্র। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, কারণ অনেক কিছুই আমার এই চ্যানেল থেকে দেওয়া হয়, আপনারা অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আজকে যেই মন্ত্রটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটা একটা বান মন্ত্র। এটা হচ্ছে ন্যাংটা বান মারার মন্ত্র, ঠিক আছে? আপনারা কিন্তু এটা কাউকে বিনা দোষে প্রয়োগ করবেন না, কারণ আমি এর জন্য ইজাজত দিচ্ছি না। আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ অন্যর ক্ষতি করলে একদিন না একদিন নিজের ক্ষতি হবেই। এরপরও অনেক ভাই বলতেছে, তার জন্য আমি এই মন্ত্রটি দিচ্ছি, ঠিক আছে? মন্ত্রটি আগে একবার দেখে নেন, আমি একবার পড়ে শোনাচ্ছি, আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে, কালচক্র কাল আলী শিবের লিঙ্গে দিলাম টান, শিবের লিঙ্গ দেখে ন্যাংটা কালীর কাঁপিয়া উঠিল মান। যা কালী অমুকের উপর কর উলাভুলা, অমুকের দিলে বস মগজ করিব সারখার, অমুক ন্যাংটা হয়ে চলিব ফিরিব মরিব না। ন্যাংটা কালীর হু হুঙ্কারে আমি গেলে সারিবি, আমার গুরু গেলে সারিস, অন্য কবিরাজ গেলে ঘুরে ফিরে আবার ধরিস। দোহাই মা ন্যাংটা কালীর ইলিং কিলিং কৃষ্ণ সহায়। আমি আবারও করে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? কালচক্র কাল আলী শিবের লিঙ্গে দিলাম টান, শিবের লিঙ্গ দেখে ন্যাংটা কালীর কাঁপিয়া উঠিল মান। যা কালী অমুকের উপর কর উলা ভোলা, অমুকের দিলে বস মগজ করিব সারখার, অমুক ন্যাংটা হয়ে চলিব ফিরিব মরিব না, ন্যাংটা কালীর হু হুঙ্কারে। আমি গেলে সারিবি, আমার গুরু গেলে সারিস, অন্য কবিরাজ গেলে ঘুরে ফিরে আবার ধরিস। দুহাই মা ন্যাংটা কালীর
ইলিং কৃষ্ণ সহায়। ঠিক আছে, ভালো করে মিলিয়ে নেন। আমি আবারও বলতেছি, ভালো করে মিলিয়ে নেন যাতে ভুল না হয়। ঠিক আছে। কালচক্র কাল আলী শিবের লিঙ্গে দিলাম টান, শিবের লিঙ্গ দেখে ন্যাংটা কালীর কাঁপিয়া উঠিল মান। যা কালী অমুকের উপর কর উলাভুলা, অমুকের দিলে বস মগজ কর ছারখার। অমুক ন্যাংটা হয়ে চলিব ফিরিব মরিব না, ন্যাংটা কালীর হু হুঙ্কারে। আমি গেলে সারিবি, আমার গুরু গেলে সারিস, অন্য কবিরাজ গেলে ঘুরে ফিরে আবার ধরিস। দোহাই মা ন্যাংটা কালীর ইলিং কৃষ্ণ সহায়। ঠিক আছে, এই কাজটি এখন আপনারা কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। নিয়মটা হচ্ছে, প্রথমে আপনাদের লাগবে শ্মশানের মাটি, পাগলা কুকুরের পেশাবের মাটি, পাগল মানুষের পেশাবের মাটি, শ্মশানকালীর মাটি। উপরের সাতবার উপরের মন্ত্রটি সাতবার এই জিনিসগুলোর উপরে পড়ে তারপরে কিন্তু যে যাকে আপনি করতে চাচ্ছেন তার গায়ে দেওয়া লাগবে। কিন্তু অবশ্যই নিজ দায়িত্বে করবেন, এটা কিন্তু আমার এই চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। ঠিক আছে, আমি আবারও বলতেছি, নিয়মটা ভালো করে দেখে নেন। প্রথমে লাগবে শ্মশানের মাটি, পাগলা কুকুরের পেশাবের মাটি, পাগল মানুষের পেশাবের মাটি, শ্মশানকালীর মাটি, শ্মশানকালী মাটির উপরে এই মন্ত্রটি 7বার প্রয়োগ করে তারপরে যাকে আপনি এই কাজটা করতে চাচ্ছেন তার গায়ে লাগিয়ে দেওয়া লাগবে, এতেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।